আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন class 8, 9, 10 সমন্বয়ে অপনয়ন, নয়নে নয়নে মিশায় আজকে করাইব অপনয়ন। চলুন তাহলে আমরা ভিডিওটা দেখি। দেখেন, আমি একটা ম্যাথ যদি আপনাদের শিখাই, অপনয়ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, শুধু একটা ম্যাথ। প্লিজ আমি বলবো একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। ওকে, দেখেন এখানে আমরা ফার্স্ট টাইম দুইটা সমীকরণ দেওয়া থাকবে। দুইটা সমীকরণ দেওয়া থাকলে আমরা প্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে দেখেন এক্স এবং ওয়াই, অপনয়ন মানে আপনাকে এখান থেকে এক্স এবং ওয়াই এর দুইটা মান আপনাকে কি করতে হবে, বের করতে হবে। তো বের করতে হলে এটা আমরা অপনয়নের যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনাকে এক্স অথবা ওয়াই কাটাকাটি করতে হবে। এর আপনি কি এক্স কাটবেন না ওয়াই কাটবেন, কথাগুলো একটু পরেই সহজভাবে বুঝবেন। তো প্রথমে একটু চাপ নেবেন না, একটু দেখেন ভিডিওটা, তাইলে হবে। যে দেখেন এনে এক্স আছে, এনে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এই যে 4y 2y 5x x। এখন আপনাকে যে কোনো একটা জিনিস কাটতে হবে, মানে এখানে এক্স কাটতে হবে নাহলে ওয়াই কাটতে হবে। তা আমি আপনাকে প্রথমত বলবো যে আপনি দেখবেন যে এই প্রশ্নের মধ্যে যে একটা প্লাস একটা মাইনাস, মানে একটা পজিটিভ মান আর একটা নেগেটিভ মান আছে কিনা, তাইলে আপনাকে যোগ করে দিলে খুব সহজেই আপনি এগোতে পারবেন। তাহলে আমরা এটা কাটার চেষ্টা করব। এটাও আপনি কাটতে পারবেন চাইলে, এটা কাটলে একটু ইয়ে করতে হবে, তো এটা কাটলে একটু সহজে আপনি ম্যাথটা করতে পারবেন, ওইটা দিয়েও করতে পারবেন। ঠিক আছে, দেখেন তাইলে আমরা যদি দেখেন এখানে আছে কত, চারটা ওয়াই, এখানে আছে দুইটা ওয়াই। আমরা এই দুইটাকে মিলানোর চেষ্টা করব। কিভাবে মিলাবো দেখেন, এই যে 4কে যদি আমি এক দ্বারা গুণ করি 4 ওকে 4, আর এটাকে যদি আমি দুই দ্বারা গুণ করি 2 দুগুণে 4, তাহলে এটার এটা মিলে যাবে, তাহলে প্লাস মাইনাসে কাটাকাটি করতে পারবো। আপনাদের কাছে এখন অনেকটা ইয়ে লাগতেছে, দেখেন আমি একটু একটু লিখি তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এক নং সমীকরণকে 1 এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে যোগ করি, যোগ করে পাই। ওকে, মানে সহজ কথা হচ্ছে আপনি এক নং সমীকরণকে আপনি এক দ্বারা গুণ করবেন। যদি আপনি এক নং সমীকরণ যদি এক দ্বারা গুণ করেন তাহলে 5x ওকে 5x, মানে পুরোটাই গুণ করতে হবে আপনাকে, পুরোটাই গুণ করতে হবে। দেখেন 5x okay 5x, 4y okay 4y, 6 okay 6। একটু পরে মজা পাবেন, এখনো তেমন মজা পাচ্ছেন না, একটু পরে খুব ভালো করে মজা পাবেন। তো এক দ্বারা গুণ করলে এটি হবে। এখন আমরা দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করব, তাহলে দেখেন 2x plus এই যে দুই দুগুণে এই যে 2x কি হয়েছে, এই যে 2x ওকে 2x প্লাসের প্লাস এই দুই দুগুণে 4, দেখেন দুই দুগুণে 4, তারপরে কত 4 দোকানে কত? 8। ওকে, এখন আপনি কি করবেন দেখেন, যোগ করে আমরা বলছিলাম যে যোগ করে, তাহলে আমরা যোগ করে করলাম। যোগ দেখেন আমরা কেন আমরা মাইনাসেরটা আর প্লাসেরটা মিলাইলাম, কেন মাইনাসেরটা? এখন দেখেন এটা আর এটা কি কাটা, এই সুবিধার্থে আমরা প্লাসের 4y মাইনাসের 4y কেটে ফেলতে পারছি। ওইটা করলে কিন্তু আমরা প্লাসে প্লাসে এটাও প্লাসের এটাও প্লাসের কাটাকাটি করলে আবার বিয়োগ করতে হইতো, করা যেত, এটাও করা যাবে। তাহলে দেখেন 5 আর 2 যোগ করলে কত? 7, 8 আর 6 যোগ করলে কত? 14। দেখেন এটার সাথে এটা কি অবস্থায় আছে? গুণ। আপনারা সবাই জানেন যে গুণ, এই যে 14 এটা আছে গুণ, গুণের সময় কি হবে? ভাগ। এটাতে যদি আপনি এটা কাটাকাটি করেন তাহলে 2, 7 দোকানে 14, তাহলে এক্স এর ভ্যালু পাইছেন কত বলেন তো? 2। এইবার একটু খেয়াল করেন, এই যে এক্স এর মান, এক্স এর মান, এবার দেখেন এ এক্স যেই মানটা, এখানে এক্স এর মান পাইছেন, এক্স এর মান অথবা ওয়াই এর মান পাইলে ওয়াই এর মান যেটাই পাইবেন আপনি এটাই এইভাবে লিখবেন, এক্স এর মান, এক্স এর মান। এখন দেখেন আপনি কি 1 নঙ্গে বসাবেন না 2 নঙ্গে বসাবেন? এটাও একটা, আপনি 1 নঙ্গে বসাইলেও হবে অঙ্ক, 2 নঙ্গে বসাইলেও হবে, 1 নঙ্গে বসাইলেও হবে, 2 নঙ্গে বসাইলেও হবে। তবে এখন কথা হচ্ছে যে আমি কোনটাতে বসাইলে খুব ভালোভাবে আমি মানটা খুব সহজভাবে পাবো, সেটা হচ্ছে আমি আপনাকে সাজেস্ট করবো যে যুগের যেটা প্লাসের সমীকরণটার মধ্যে আপনি মানটা বসানোর চেষ্টা করবেন। তাহলে দেখেন এখানে আছে কি প্লাস, এই যে এটা পুরাটা প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, তো প্লাসেরটা বসাইলে কি আপনি খুব সহজভাবে মানটা পাবেন। তাহলে এক্স এর মান 2 নঙ্গে বসাই, 2 নঙ্গে বসাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এক্স প্লাস 2y সমান সমান 4 বসাইলাম। এক্স এর ভ্যালু কত? 2 প্লাস 2y এর 2y, এই যে দেখেন 4 এর 4। আচ্ছা দেখেন এবার 2y এর 2y, এই যে 4, এটা প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে বলেন তো? মাইনাস। ওকে, 2y 4 থেকে 2 গেলে কত হয় বলেন তো? 2। আচ্ছা এটার সাথে এটা কি অবস্থায় আছে? গুণ, গুণের সময় কি হবে বলেন তো? এই 2 ভাগ হয়ে যাবে। এটা কাটাকাটি করলে কত? 1। কাটাকাটি করলে কত বলেন তো? 1। তাহলে ওয়াই এর মান পাইলেন কত বলেন তো? 1। ওয়াই এর মান পাইলেন কত? 1। তাহলে সুতরাং নির্ণয়ের অপনয়ন, নির্ণয়ের অপনয়ন, নয়নে নয়নে মিশায়া অপনয়ন। আচ্ছা ঠিক আছে, এক্স ওয়াই, এক্স এর ভ্যালু পাইছেন কত বলেন তো? 2, ওয়াই এর ভ্যালু কত? 1। আমি অঙ্কটাকে আবারও একটু সহজ করে একটু বোঝানোর চেষ্টা করব, যে আমি তো প্রথম অঙ্কটাকে আপনাকে করলাম, একটু ধৈর্য সহকারে একটু দেখেন। ফার্স্ট টাইম দুইটা সমীকরণ দেওয়া থাকবে, আপনি যে কোনো একটা সমীকরণকে আপনি মিলাইবেন। আমরা কি করলাম, এটাকে 1 দ্বারা গুণ করলে 5x 5x 4y 6 ওকে 6, তারপরে কত 2x plus 4y, 4 দোকানে কত 8, মিলাইলাম। তারপরে আমরা কি করলাম, প্লাসের 4y মাইনাসের 4y কাটাকাটি করলাম, 5 আর 2 যোগ করলে 7, এই 8 আর 6 যোগ করলে 14, x সমান সমান 7 দোকানে 14, এক্স এর মান পেলেন কত? 2। দেখেন এবার এক্স এর মান, এখানে যদি আপনি ওয়াই পাইবেন তো ওয়াই এর মান আমি বলছিলাম যুগেরটা বসাইতেন, তাহলে বিয়োগেরটা বসাইলে কিন্তু হবে। আপনি বিয়োগেরটা দিয়েও প্র্যাকটিস করেন, না পারলে আপনি আমাকে একটা কমেন্ট করেন, আমি আপনাকে আবার বিয়োগেরটা দিয়েও কি করব, আমি আপনাকে সমাধান করে দেবো। আপনাকে মুখস্থ করতে হবে না, আপনি মুখস্থ করিয়েন না, মুখস্থ করলে আপনি ম্যাথ মনে রাখতে পারবেন না, ম্যাথ হচ্ছে বোঝার বিষয়। আচ্ছা, এক্স এর মান এবার 2 নং সমীকরণে বসান, তাহলে এক্স প্লাস এই যে এক্স এর মান 2 প্লাস 2y সমান সমান 4, 2y এই যে 4 এটা প্লাস এদিক দিয়ে গেলে কি হবে মাইনাস, 4 থেকে 2 গেলে কত 2, 2y, Y সমান সমান কত 2, 2 ওকে 2, তাহলে ওয়াই এর মান কত 1, তাহলে এক্স ওয়াই, তাহলে দেখেন এক্স এর মান 2 ওয়াই এর মান। আপনাদের আসলে ধন্যবাদ, কি পৌঁছে পাওয়ার সেটা দিয়ে শেষ করা যাবে না, তারপর লাস্টে একটু ধন্যবাদ দিতেই হয়, সেটা হচ্ছে আপনাদের সাপোর্টে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মাশাআল্লাহ অনেক ভালো, 5 Minute School BD যে পেজটা আছে এটাও ভালো, দুইটি খুব ভালো অবস্থানে আছে। আমি শুক্রিয়া আপনাদের কাছে। আমি বলি না যে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, যদি মন চায় তাহলে একটা সাবস্ক্রাইব তো করতেই পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।